একটি সাগরে যদি কেউ আঙ্গুল ভিজায়, তাহলে আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি লাগবে, নবীজি বলেন, বলো তো উম্মত, এতে সাগরের পানি কইটুকু কমবে? কয় ছটাক? সাগরের ঢেউ বন্ধ হয়ে যাবে? সাগরের পানি কমে যাবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর কসম উম্মত, আঙ্গুলের অগ্রভাগে এই অথৈ সাগরের যেটুকু পানি লাগছে, এইটুকু যেটুকু, এটুকুই হলো দুনিয়া, আর সাগরের বাকি সবটা পানি আখিরাত। এবার পার্থক্য করো, দুনিয়া কদ্দুর, আখিরাত কত বড়। আর সাগরের তো সীমা আছে, যেখানেই যাইয়া হোক, এই পৃথিবীর শেষ প্রান্তে হোক, সাগরের তো একটা সীমা আছে, কিন্তু অনন্তকাল আখিরাতের তো কোনো সীমা নাই। খালিদিনা ফিহা আবাদা। তাহলে দুনিয়ার তুলনায় দুনিয়া যদি এক লক্ষ বছরও হয়, দুনিয়া যদি এক কোটি বছরও হয়, দুনিয়া যদি পঞ্চাশ লক্ষ বছরও হয় ভাইয়া, তারপরও তো এটা একটা সীমানা, পঞ্চাশ লক্ষ, এক কোটি, বুঝেন নাই কথা? কিন্তু আখেরাত তো এরকম কোনো যে দশ কোটি বছর, একশো কোটি বছর, এক লক্ষ কোটি বছর, আখেরাত তো এমন না। আখেরাত তো খালিদিনা ফিহা আবাদা, জান্নাতও চিরস্থায়ী, জাহান্নামও চিরস্থায়ী, আবাদান সর্বদাই সর্বদাই সর্বদাই, কোনো দিন আর শেষ হবে না। এজন্য প্রিয় ভাই বাবা, বুঝতে শিখেন, বুঝতে শিখেন, ভাবতে শিখেন। জীবন তো ছিল মূলত আখেরাত, হায়াত তো হলো আখেরাতের হায়াত। প্রিয় ভাই, তোমরা ছেলেরা কোনোভাবেই বুঝতেছ না, তোমাদেরকে কোনো যুক্তিতে আহা বুঝানো যাচ্ছে। মোবাইল তোমাদের কেমন জাদু করছে, নারী তোমাদের কেমন জাদু করছে, উলঙ্গ ছবি তোমাদের কেমন জাদু করছে, অশ্লীল দৃশ্য তোমাদের কেমন পাগল বানাইছে, রাস্তার নারী নর্তকী তোমারে এমন পাগল বানাইছে, অসৎ বন্ধু তোমারে এমন পাগল বানাইছে। আহা, কোনোভাবেই তোমরা ফিরতে চাচ্ছ না, কোনোভাবেই, কোনো যুক্তিতেই, কোনো চিৎকার, কোনো কান্না, কোনো আহাজারি, কোনো কিছুতেই আজকে লাখ লাখ যুবককে ফেরানো যাচ্ছে না। ওদের কথা ওই একটাই, আমি ছবি দেখব, নারী দেখব, নাচ দেখব, উলঙ্গ দৃশ্য দেখব, আমি ঘুরবো, খাইবো, ঘুমাবো, বন্ধুদের সাথে আড্ডা দেব, কোনো মেয়ে পাইলে মেয়ের সাথে কথা বললাম, না পাইলে মেয়ের ছবি দেখে রাত কাটাইলাম, উলঙ্গ নাচ দেখে রাত কাটাইলাম। আস্তাগফিরুল্লাহ। এই এক জানোয়ার জিন্দিগি, এক কুকুর বিড়ালের জিন্দিগি, এক হাইওয়ানের জিন্দিগি, এক কুত্তার জিন্দিগি আজকে মুসলমানের সন্তান যাপন করছে।
এ জীবন তো জানোয়ারের জীবন। ফামাসালুহু কামাসালিল কালব, রাগ হবার কিছু নাই যে হুজুর কুকুর কইলেন, হ্যাঁ কোরআন বলছে ফামাসালুহু কামাসালিল কালব, আল্লাহ কোরআনে বলছে বেটা নাফরমানের দৃষ্টান্ত কুত্তার মতো। এই বেটা কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো। আল্লাহ বলছে কামাসালিল কালব, কালব অর্থ কুত্তা। জিজ্ঞাসা করো ওলামাদের, এখানে মৌলানা সাহেব করে জিগাও, ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলে নাফরমান এমন, কুত্তা এমন, পেলেও জিব্বা লম্বা করে হাঁফায়, না পাইলেও জিব্বা লম্বা করে হাঁফায়। কুত্তা খানা দিল জিব্বা বাইর করে দেয়, না দিলেও জিব্বা বাইর করে দেয়। আল্লাহ পাক বলে জানোয়ার এমন, নাফরমান এমন, নাফরমান এমন, কোনোদিন তার তৃপ্ত হয় না। সারা পৃথিবীর সব উলঙ্গ নারী দেখলেও তার তৃপ্তি হয় না, সে আরো দেখতেই আছে, দেখতেই আছে। পৃথিবীর সমস্ত হারাম টাকা তারে দিলেও তার তৃপ্তি হবে না, তার আরো চাই, তার আরো চাই। এক সাগর মদ পান করল নেশাখোর, গাঁজাখোর, ফুট্টাখোর, বাবাখোর, ডাইলখোর, তার তৃপ্তি হবে না। হ্যাঁ, এই জন্য আল্লাহ বলছে নাফরমান কুত্তার মতো, যে খাইলো পাইলো গলা জিব্বা বাইর করে দেয়, না পাইলো জিব্বা বাইর করে দেয়। প্রিয় সন্তান আমার, ভাই আমার, বন্ধু আমার, ছেলেরা আমার, ভাবতে শিখো, ভাবতে শিখো ভাইয়া, নিজেকে কদর করো। বাবাদেরকেও বলি, ছেলেদেরকেও বলি, আমাকেও বলি, আলেমকেও বলি, সাধারণকেও বলি, আমাকেও বলি, উসিকুম ওয়া ইয়ায়া, আপনাদেরকেও বলছি, আমাকেও বলছি, হায়াতের হিসাব মিলানো দরকার। একটি বছর আমার থেকে গেল, গত দুই হাজার চব্বিশ সালের এক বছরে আমার পাঁচ ওয়াক্ত নামাজের কি হালাত। গত দুই হাজার চব্বিশ সালের এই তিনশো পঁয়ষট্টি দিনে আমি আমার মাওলার নাম জিকির আল্লাহর করছি কয়বার? গত তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে আমার এই জবান দিয়ে আমি আমার আল্লাহর কালাম পড়েছি কয়বার? হিসাব করা দরকার, হিসাব করা দরকার। হালাল রোজগার করলাম কয় টাকা, হারাম রোজগার করলাম কয় টাকা, সত্য বললাম কয়টা কথা, মিথ্যা বললাম কি পরিমাণ, মিথ্যা বললাম কি। এই চোখে আল্লাহর কোরআন দেখছি কয়বার? উলঙ্গ নারী, অস্থির ছবি, রাস্তার নারী, বেপর্দা, বেহায়া, সেটা দেখেছি কতবার? প্রিয় ভাই বলেন, বাবা বলেন, অবসর সময়টুকু চা পান বিড়ি সিগারেট গল্প স্বল্পে কাটাইলেন কতক্ষণ, আল্লাহ তাআলার জিকিরে কাটাইলেন কতক্ষণ?
সাহাবী জিজ্ঞেস করছে, এক সাহাবী, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেই ওয়াক্তে যেই সময়ে যেই ইবাদত সেটা তো আমি পালন করি, কিন্তু আমার এমন একটা আমল বলে দেন যেটা আমি সারাক্ষণ করতে পারি। ফামুরনি বিশাইইন আতাশাব্বাসু বিহি, সারাক্ষণ করব, আমাকে এমন একটা আমল বলে দেন। নামাজ তো আমি ওয়াক্ত হইলে পড়ি, রোজা তো আমি মাস আইলে রাখি, হজ তো আমি সিজন আইলে সামর্থ্য থাকলে হজ করব, যাকাত তো আমি বছর শেষে হিসাব করে দেই, তাহাজ্জুদ তো আমি রাত গভীরে পড়ি। তো প্রতিটা ইবাদত তো একটা একটা সময়ের সাথে সম্পৃক্ত, কিন্তু সারাদিন করা যায় এমন একটা আমল বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইয়াজালু লিসানুকা রাতবান বিযিকরিল্লাহ, আল্লাহ তাআলার জিকির দ্বারা দিন রাত জিহ্বাটা ভিজায়া রাইখো, এটা তোমার সারাক্ষণের আমল, সারাক্ষণের আমল, সারাক্ষণের আমল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন মহিলা সাহাবী, চাচাতো বোন উম্মে হানি, আবু তালেবের মেয়ে উম্মে হানি বিনতে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও এই উনার ঘর থেকে রাত্রে শোয়াকালীন অবস্থায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গেছিলেন। আপনারা ওয়াজে শুনছেন হুজুর গো, নবীজি উনার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে শোয়া ছিলেন। এই উম্মে হানি, এই তিনি একদিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কাদ দাউফতু ওয়া কাবুরতু, আমি তো বুড়া হয়ে গেছি, দুর্বল হয়ে গেছি, কাজেই ফামুরনি বিআমালিন আমালু ফিহা ওয়া আনা জালিসা, আমি সারাদিন আর হাঁটতে চলতে পারি না, বসে থাকতে হয়, এই বসা অবস্থায় করতে পারি সারাক্ষণ, আমার এমন কিছু আমল বলে দেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চারটা আমল, তুমি চারটা তাসবিহ বসে বসে দিন রাত পড়বা। একটা হলো সুবহানাল্লাহ, দুই নাম্বার হলো আলহামদুলিল্লাহ, তিন নাম্বার আল্লাহু আকবার, চার নাম্বার লা ইলাহা ইল্লাল্লাহ। এগুলো পড়বা। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এই যে, তাহলে আমার বলার উদ্দেশ্য হলো, সাহাবায়ে কেরাম ফিকির করছেন। কি ফিকির করছেন? আমলের ফিকির করছেন। জিন্দিগি কিভাবে আখেরাতের পুঁজি কামানো যায়, একটা মিনিট যেন ফালতু কাজে ব্যয় না হয়। একটা মিনিট, একটা মিনিট, একটা মিনিট।